রাজ গেট তালায়ের আজকে আমি ডান দিকে দশ পাটির পাঁচ পাটির গোড়া দেবো, তো মধ্যিখান থেকে পাঁচ পাটির গোড়া দেবো। তো এখানে দেখো দেখতে পাচ্ছ, তো এদিকটা হচ্ছে ডান দিক। তো এখানে মধ্যিখান থেকে এক দুই তিন চার পাঁচ, তো এই পাঁচটা পাটির গোড়া দেবো। তো আগের ভিডিওতে আমি এদিকে দেখো দশটা পাটির ভিডিও দিয়েছিলাম, তো তালাইয়ের গোড়া তো দুটো ভিডিওতে দিয়েছিলাম। তো তা না হলে ভিডিওগুলো খুব বড় হয়ে যাচ্ছে, তো সেই জন্যে আমাকে পাঁচ পাটি পাঁচ পাটি করে গোড়া দিতে হচ্ছে। তো যদিও তালাইটা ডাইনে বাঁয়ে গোড়া, তো দেখতে পাচ্ছ এইদিকে ডান দিকের গোড়া আর এটা হচ্ছে বাঁ দিকে দশ পাটির গোড়া। তো এখানে দেখো যারা খুব ভালো তালাই বুনতে পারে তো তাদের আর তো এইদিকে ডান দিকে দশটা পাটির গোড়ার প্রয়োজন নেই, কিন্তু বাঁ দিকের যেহেতু আমি গোড়াটা দিয়েছি, তো যারা হচ্ছে পাটি দেখে তালাই বুনে তো তাদের জন্য প্রয়োজন। তো চলো আমি দিয়ে দেবো। তো আমি তো তালাইয়ের গোড়াটা সবারই জন্যই দিচ্ছি, তো যাতে সবাই এরকম সুন্দর সুন্দর তালাইটা বুনতে পারে, তো সেই জন্যেই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমি শেফালি, আমার চ্যানেল এস এম ব্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে অনেক অনেক ভালোবাসা জানাই। আবারও একটা নতুন ভিডিওয়। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তার সাথে সাথে একটা করে শেয়ার করে দেবে, তো যাতে এরকম সুন্দর সুন্দর তালাইয়ের ডিজাইনের গোড়া সবারই কাছে পৌঁছে যায় আর সবাই খুব সহজে এরকম সুন্দর সুন্দর তালাই বুনতে পারে। তো চলো আমি তোমাদেরকে গোড়াটা দিয়ে দিই। তো প্রথমে আমি তালাইটাকে উল্টো করে নিই। তো দেখো আমি এইদিকে দেখো এক দুই তিন চার পাঁচ, তো এই পাঁচ পাটির গোড়া দেবো হচ্ছে ডান দিকে। তারপরে এখানে দেখো এক দুই তিন চার পাঁচ, তো এই পাঁচ পাটি আবার অন্য ভিডিওতে দেবো এই পাটিগুলোর গোড়া। তো একটাই দিলে খুব বড় হয়ে যাবে। তো যেহেতু তালাইয়ের পাটিটা দেখতে পাচ্ছ পুরো পাটিটাই আমাকে দেখাতে হচ্ছে, তো সেই জন্যেই। তো চলো তালাইটাকে আমি উল্টো করে নিই। তো এখানে দেখো আমি তালাইটাকে উল্টো করে নিয়েছি। তো এবার আমি গোড়াটা দেবো। তো এখানে আমি দেখো তালাইটা উল্টো করার পরে হচ্ছে ডান দিকের মধ্যিখান থেকে পাঁচ পাটির গোড়া দেবো। এই দেখো, তো এইটা হচ্ছে মধ্যিখানের পাটিটা দেখতে পাচ্ছ। তো তালাইটা হচ্ছে আট পাতার গোড়া। তো এখানে দেখো আট পাতার গোড়া আমি ধরে নিয়েছি, ধরার পরে কিছুটা সাদা দিয়েছি। আট পাতার গোড়া মানে এক চোখ মানে হচ্ছে ষোলোটা। তো এক চোখ আমি সাদা পাতা দিয়েছি ষোলোটা করে করে দুদিকেই, তো মুড়ার জন্যে। তারপরে দেখো এখানে আমি হচ্ছে বারোটা করে করে পয়রা খুপির জন্য গোলাপি কালারের পাতা দিয়েছি। তো তারপরে চারটে করে করে দুদিকেই সাদা পাতা দিয়েছি। দেওয়ার পরে দেখো আবারও বারোটা করে করে আমি দুদিকে বেগুনি কালারের পাতা দিয়েছি।
তো দেওয়ার পরে এখানেতে দেখো, এখানে দেওয়ার পরে আমি বেশ কিছুটা সাদা দিয়েছি। তো এখানে বেশ কিছুটা সাদা মানে হচ্ছে তিন চোখ সাদা পাতাটা আছে, এক চোখ মানে হচ্ছে ষোলোটা, তো তিন চোখ মানে হচ্ছে ষোলো তিনে আটচল্লিশটা, তো আটচল্লিশটা সাদা পাতা আছে। তো দেওয়ার পরে তো এখানেতে দেখো, দেওয়ার পরে এখানে আমি এক চোখ তো গুনে দেখিয়ে দিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। তো এক চোখ আমি বেগুনি কালারের পাতাটা দুদিকেই দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো বাঁ দিকে আমি চারটে সাদা দিয়েছি, চারটে গোলাপি দিয়েছি, আবার চারটে সাদা দিয়েছি, আবার চারটে বেগুনি কালারের পাতা দিয়েছি বাঁ দিকে, আর ডান দিকটাই দিয়েছি আমি দেখো এখানেতে বেগুনি কালারের পাতাটা পুরোটাই। তো এদিকে চারটে করে করে দিয়েছি কালার পাতাগুলো, আর এদিকে ডান দিকটাই দিয়েছি হচ্ছে পুরোটাই বেগুনি কালারের পাতা। তো দেওয়ার পরে এখানে দেখো আমি এখানে বারোটা করে করে দুদিকে আমি গোলাপি কালারের পাতাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে আমি এক চোখ গোলাপি কালারের পাতাটা দিয়েছি। তো এক কালার এক চোখ গোলাপি কালারের পাতাটা আমি দিয়েছি ডান দিকে, তো ষোলোটা, আর বাঁ দিকে দিয়েছি সাদা। দেওয়ার পরে এখানে দেখো দু চোখ আমি সাদা পাতা দিয়ে দিয়েছি, ষোলোটা করে করে বত্রিশটা, এক চোখ মানে ষোলোটা, ষোলো দুগুণ বত্রিশটা। দেওয়ার পরে এখানে দেখো আবারও আমি হচ্ছে বেগুনি কালারের পাতাটা দিয়ে দিয়েছি এক চোখ ষোলোটা করে করে দুদিকেই। দেওয়ার পরে সেম দেখো এখানেতে আবারও আমি বাঁ দিকে দেখো চারটে সাদা, চারটে গোলাপি, চারটে সাদা, আবার চারটে হচ্ছে বেগুনি কালারের পাতা দিয়েছি বাঁ দিকে, আর ডান দিকে দিয়েছি বেগুনি কালারের পাতা, দেখতে পাচ্ছ। তো এখানে রকমারি কালারের পাতাগুলো দিয়েছি বাঁ দিকে, আর ডান দিকে দিয়েছি হচ্ছে বেগুনি কালারের পাতাটা। দেওয়ার পর এখানে আবারও দেখো বারোটা করে করে দুদিকে আমি গোলাপি কালারের পাতাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো আমি আবারও এক ছোক, তো এক ছোক গোলাপি কালারের পাতাটা দিয়েছি ডান দিকে, আর বাঁ দিকে দিয়েছি সাদা। দেওয়ার পরে সেম এখানে আবারও আমি দু চোখ সাদা পাতাটা দিয়ে দিয়েছি দুদিকেই। দেওয়ার পরে এখানে আবারও দেখো সেম আমি এক ছোক এক ছোক বেগুনি কালারের পাতাটা দুদিকেই দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানেতে দেখো আবারও সেম আমি চারটে সাদা, চারটে গোলাপি, চারটে সাদা, এখানে দেখো চারটে বেগুনি, চারটে সাদা পাতা দিয়ে দিয়েছি বাঁ দিকে, আর ডান দিকটাই দিয়েছি বেগুনি কালারের পাতা। দেওয়ার পরে এখানে দেখো দুদিকেই আমি বারোটা করে করে গোলাপি কালারের পাতা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আবারও এক ছোক আমি গোলাপি কালারের পাতাটা দিয়েছি ডান দিকে, আর বাঁ দিকে দিয়েছি সাদা। তো দেওয়ার পরে এখানেতে দেখো আমি আবার দু ছোক সাদা পাতা দিয়ে দিয়েছি। তো এক চোখ মানে ষোলোটা, ষোলো দুগুণে বত্রিশটা করে করে দুদিকে সাদা পাতা দিয়ে দিয়েছি। দিয়ে সেম এদিকের পাটিগুলোর মতো দেখো আগের ভিডিওতে দেখিয়েছি। তো পয়রা খুপির জন্য এখানে দেখো পাতা দিয়ে দিয়েছি। তো এখানে বারোটা আমি দুদিকেই গোলাপি কালারের পাতা দিয়েছি, তারপর চারটে করে করে সাদা পাতা দিয়েছি দুদিকেই। দেওয়ার পরে আবার দেখো বারোটা করে করে আমি বেগুনি কালারের পাতাটা দিয়েছি। দেওয়ার পরে এখানে তিন চোখ সাদা পাতাটা দিয়েছি তো তালাইটা মুড়ার জন্যে। তো তোমাদিকে আমি এক নম্বর পাটিটার গোড়া দিয়ে দিলাম। তো এবার আমি তোমাদিকে দু নম্বর পাটিটার গোড়া দেবো। তো এক নম্বর পাটিটা হচ্ছে মানে মধ্যিখানের, দেখতে পাচ্ছ, তো মধ্যিখানের পাটিটা থেকে আমি গোড়াটা দিচ্ছি। তো এক নম্বর পাটিটার আমি গোড়া দিয়ে দিলাম। তো এবার আমি দু নম্বর পাটিটার গোড়া দেবো। তো এখানে দেখো সবার প্রথমে আমি আট পাতার গোড়াটা ধরে নিয়েছি। তো ধরার পরে এখানে দেখো আমি লিখে দিয়েছি কোনটা ক পাটি। তো এখানে দেখো সবার প্রথমে আমি গোড়াটা ধরে নিয়েছি আট পাতার। তো ধরে নেওয়ার পরে হ্যাঁ আট পাতার গোড়া মানে এক চোখ মানে হচ্ছে ষোলোটা। তো ষোলোটা, তো এখানে দেখো এক চোখ সাদা পাতা আমি দুদিকেই দিয়ে দিয়েছি তালাইটা মুড়ার জন্য ষোলোটা করে করে দুদিকেই। দেওয়ার পরে এখানে দেখো পয়রা খুপিটার জন্য আমি বারোটা করে করে দুদিকেই গোলাপি কালারের পাতা দিয়েছি। দেওয়ার পরে চারটে করে করে সাদা পাতা দিয়েছি দুদিকেই। দেওয়ার পরে এখানে দেখো আবার আমি বেগুনি কালারের পাতাটা বারোটা করে করে দুদিকেই দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো দু চোখ সাদা পাতা আমি দিয়ে দিয়েছি দুদিকেই বত্রিশটা করে করে। দেওয়ার পরে এখানে দেখো আমি এক চোখ হচ্ছে বেগুনি কালারের পাতাটা দিয়েছি বাঁ দিকে, আর ডান দিকে দিয়েছি সাদা। তো দেওয়ার পরে এখানেতে দেখো বাঁ দিকে দেখতে পাচ্ছ, হ্যাঁ আমি হচ্ছে চারটে সাদা পাতা দিয়েছি, চারটে হচ্ছে গোলাপি কালারের পাতা দিয়েছি, আবার চারটে সাদা দিয়েছি, চারটে বেগুনি কালারের পাতা দিয়েছি, আবার চারটে সাদা দিয়েছি বাঁ দিকে। আর ডান দিকে দেখো দিয়েছি পুরোটাই গোলাপি কালারের পাতা। তো যতদূর চারটে করে করে আমি পাতা এখানেতে খাইয়েছি। দেওয়ার পরে এখানে দেখো বারোটা করে করে দুদিকে আমি গোলাপি কালারের পাতাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো আমি এক চোখ গোলাপি কালারের পাতাটা খাইয়ে দিয়েছি হচ্ছে ডান দিকে, আর বাঁ দিকে দিয়েছি সাদা। তো দেওয়ার পরে এখানে দেখো দু চোখ, তো দু চোখ আমি সাদা পাতাটা খাইয়ে দিয়েছি দুদিকেই বত্রিশটা করে করে। দেওয়ার পরে এখানে দেখো বেগুনি কালারের পাতাটা আমি বাঁ দিকে খাইয়েছি এক চোখ ষোলোটা, আর ডান দিকে খাইয়েছি সাদা। দেওয়ার পরে আবারও দেখো সেম আমি এখানে চারটে সাদা বাঁ দিকে, তো চারটে সাদা, চারটে গোলাপি, চারটে সাদা, চারটে বেগুনি, চারটে সাদা পাতা খাইয়েছি। আর ডান দিকে দেখো তো পুরোটাই আমি গোলাপি কালারের পাতা খাইয়েছি। তো যতদূর চারটে করে করে পাতা খাইয়েছি। দেওয়ার পরে এখানে দেখো তো দুদিকেই আমি বারোটা করে করে গোলাপি কালারের পাতাটা খাইয়ে দিয়েছি। দেওয়ার পরে এক চোখ আমি গোলাপি কালারের পাতাটা খাইয়েছি হচ্ছে ডান দিকে, আর বাঁ দিকে খাইয়েছি সাদা।
তো দেওয়ার পরে আবারও দেখো এখানে সেম আমি হচ্ছে দু চোখ সাদা পাতাটা খাইয়ে দিয়েছি দুদিকেই বত্রিশটা করে করে। দেওয়ার পরে আবারও আমি এক চোখ বেগুনি কালারের পাতাটা খাইয়েছি বাঁ দিকে, আর ডান দিকে দিয়েছি সাদা। তো দেওয়ার পরে আবারও দেখো এখানে সেম আমি বাঁ দিকে দেখো চারটে সাদা, চারটে গোলাপি, চারটে সাদা, চারটে বেগুনি, চারটে সাদা পাতা দিয়েছি বাঁ দিকে। আর ডান দিকে দেখো যতটা চারটে করে করে দিয়েছি ততটা হচ্ছে গোলাপি কালারের পাতা দিয়েছি। দেওয়ার পরে এখানে আবারও আমি বারোটা করে করে দুদিকে গোলাপি কালারের পাতা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো এক চোখ আবার আমি গোলাপি কালারের পাতাটা দিয়ে দিয়েছি হচ্ছে ডান দিকে, আর বাঁ দিকে দিয়েছি সাদা। তো গোলাপি কালারের পাতাটা দেওয়ার পরে তো এখানে দেখো বেশ কিছুটা সাদা দিয়েছি। তো পয়রা খুপিটা যাওয়ার আগে তো বেশ কিছুটা সাদা মানে এখানে তিন চোখ সাদা পাতাটা দেওয়া আছে। তো এক চোখ মানে হচ্ছে ষোলোটা, তো তিন চোখ মানে হচ্ছে ষোলো তিনে আটচল্লিশটা। তো আটচল্লিশটা সাদা পাতা আমি দুদিকেই দিয়ে দিয়েছি। দেওয়ার পরে পয়রা খুপির জন্য দেখো এখানে বারোটা আমি গোলাপি কালারের পাতা দুদিকেই খাইয়েছি, চারটে করে দুদিকেই সাদা পাতা খাইয়েছি। আবার হচ্ছে বেগুনি কালারের পাতাটা আমি বারোটা করে করে দুদিকে খাইয়েছি। খাওয়ানোর পরে এখানে তিন চোখ সাদা পাতা আমি এখানে খাইয়ে দিয়েছি। তো ডগের পয়রা খুপিটা হওয়ার পরে তো তালাইটা মুড়ার জন্যে তো চলো আমি এবার তোমাদেরকে তিন নম্বর পাটিটার গোড়া দেবো। তো এখানে দেখো এইটা হচ্ছে তিন নম্বর পাটিটা। তো সবার প্রথমে আমি গোড়াটা ধরে নিয়েছি আট পাতা। তো ধরার পরে মুড়ার জন্য এখানে এক চোখ করে তো ষোলোটা করে করে সাদা পাতা আমি দুদিকেই দিয়ে দিয়েছি। দেওয়ার পরে পয়রা খুপির জন্য আমি এখানে হচ্ছে বারোটা করে করে গোলাপি কালারের পাতাটা দিয়েছি প্রথমে, তারপর চারটে করে করে সাদা পাতা দিয়েছি। তো তারপর বেগুনি কালারের পাতাটা দিয়েছি আমি হচ্ছে বারোটা করে করে দুদিকেই। দেওয়ার পরে এখানেতে দেখো এক চোখ আমি সাদা পাতাটা খাইয়ে দিয়েছি, তো ষোলোটা করে করে দুদিকেই। দেওয়ার পরে এখানে দেখো বেগুনি কালারের পাতাটা আমি বাঁ দিকে এক চোখ দিয়েছি ষোলোটা, আর ডান দিকে দিয়েছি ষোলোটা সাদা। দেওয়ার পরে আবারও সেম দেখো এখানেতে আমি বাঁ দিকে দিয়েছি চারটে, দেখো চারটে হচ্ছে সাদা, চারটে গোলাপি, চারটে সাদা, চারটে বেগুনি, চারটে সাদা বাঁ দিকে দিয়েছি। আর ডান দিকে দেখো যতদূর চারটে থেকে চারটে চারটে করে পাতাগুলো আমি খাইয়েছি ততটাই হচ্ছে গোলাপি কালারের পাতা দিয়েছি। তো দেওয়ার পরে এখানেতে দেখো বারোটা করে করে গোলাপি কালারের পাতা আমি দুদিকেই দিয়েছি। দেওয়ার পরে এক ছোক গোলাপি কালারের পাতাটা আমি ডান দিকে খাইয়েছি আর বাঁ দিকে খাইয়েছি সাদা। দেওয়ার পরে এখানেতে দেখো দু ছোক আমি সাদা পাতাটা খাইয়ে দিয়েছি দুদিকেই বত্রিশটা করে করে। দেওয়ার পরে আবার আমি বেগুনি কালারের পাতাটা খাইয়েছি হচ্ছে বাঁ দিকে, আর ডান দিকে দিয়েছি সাদা। দেওয়ার পরে আবারও সেম দেখো এখানেতে বাঁ দিকে হচ্ছে চারটে গোলাপ, চারটে সাদা, চারটে গোলাপি, চারটে সাদা, আবার চারটে বেগুনি, চারটে সাদা পাতা খাইয়েছি বাঁ দিকে, আর ডান দিকটা পুরোটাই দিয়েছি গোলাপি কালারের পাতা।
তো দেওয়ার পরে এখানেতে দেখো আমি আবারও হচ্ছে বারোটা করে করে দুদিকে গোলাপি কালারের পাতা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে আবারও এক ছোক আমি গোলাপি কালারের পাতাটা দিয়েছি ডান দিকে, আর বাঁ দিকে দিয়েছি সাদা। তো দেওয়ার পরে এখানে দেখো আমি আবারও দু ছোক সাদা পাতাটা দিয়ে দিয়েছি দুদিকেই, হচ্ছে এক চোখ মানে ষোলোটা, ষোলো দুগুণে বত্রিশটা, বত্রিশটা করে করে দুদিকে আমি সাদা পাতা দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে আবারও দেখো এক ছোক আমি বেগুনি কালারের পাতাটা হচ্ছে দেখো বাঁ দিকে খাইয়ে দিয়েছি আর ডান দিকে দিয়েছি সাদা। তো দেওয়ার পরে আবারও সেম দেখো এখানে চারটে হচ্ছে সাদা, চারটে গোলাপি, চারটে সাদা, চারটে বেগুনি, চারটে সাদা দিয়েছি বাঁ দিকে, আর ডান দিকে দিয়েছি পুরোটা হচ্ছে গোলাপি কালারের পাতা। দেওয়ার পরে আবারও এখানে দেখো বারোটা করে করে আমি গোলাপি কালারের পাতাটা দুদিকেই দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এক চোখ আবারও ষোলোটা তো গোলাপি কালারের পাতা দিয়েছি ডান দিকে আর বাঁ দিকে দিয়েছি সাদা। তো দেওয়ার পরে এখানেতে দেখো আমি চার ছোক সাদা পাতা দিয়ে দিয়েছি পয়রা খুপিটা যাওয়ার আগে। তো দেখতে পাচ্ছ, তো প্রথম পাটিটাই দিয়েছিলাম হচ্ছে দু ছোক, তো তারপরের পাটিটাই তিন নম্বর পাটিটাই দিয়েছিলাম তিন ছোক, তো তারপরের পাটিটাই হচ্ছে দেবো চার ছোক। তো এখানে দেখতে পাচ্ছ এক ছোক করে করে বেড়ে বেড়ে আসছে। তো এক চোখ মানে হচ্ছে ষোলোটা, তো এখানে চার ছোক আছে, তো ষোলো চারে চৌষট্টিটা সাদা পাতা আমি দুদিকেই দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আবারও সেম ডগের পয়রা খুপিটার পাতা দিয়ে দিয়ে দিয়েছি। এখানে দেখো বারোটা করে গোলাপি পাতা দুদিকেই, চারটে করে সাদা পাতা দুদিকেই, আবারও দেখো এখানে বারোটা করে বেগুনি কালারের পাতা দুদিকেই। দেওয়ার পরে এখানে তিন চোখ সাদা পাতা দিয়ে দিয়েছি দুদিকেই। তো হচ্ছে পয়রা খুপিটার পরে তো তালাইটা মুড়ার জন্যে। তো চলো এবার চার নম্বর পাটিটার আমি গোড়া দেবো তোমাদিকে। তো এখানে দেখো, তো এইটা হচ্ছে চার নম্বর পাটিটা। তো এখানে দেখো সবার প্রথমে আমি গোড়াটা ধরে নিয়েছি আট পাতার, দেওয়ার পরে এক ছোক মানে ষোলোটা করে করে দুদিকে সাদা পাতা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো এখানে বারোটা করে করে আমি গোলাপি কালারের পাতা দিয়েছি দুদিকেই পয়রা খুপির জন্যে। তারপর আমি চারটে করে করে দুদিকে সাদা পাতা দিয়েছি। দেওয়ার পরে এখানেতে দেখো আমি হচ্ছে বারোটা করে করে আবারও বেগুনি কালারের পাতা দিয়ে দিয়েছি তো পয়রা খুপির জন্য। দেওয়ার পরে এখানেতে দেখো যে এক ছোক করে সাদা পাতাগুলো দিয়েছি, এখানে সাদা পাতাগুলো দিয়েছিলাম। তো এখানে কিন্তু এক ছোক সাদা পাতা দেওয়া নেই। তো এখানে দেখো চারটে দুদিকে চারটে করে করে সাদা পাতা দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো বারোটা করে করে দুদিকে আমি গোলাপি কালারের পাতা দিয়েছি। দেওয়ার পরে আবারও সেম দেখো এখানেতে বাঁ দিকে চারটে সাদা, চারটে গোলাপি, চারটে সাদা, চারটে বেগুনি, আবার চারটে সাদা পাতা দিয়েছি বাঁ দিকে, আর ডান দিকে দেখো দিয়েছি গোলাপি কালারের পাতা। তো তার পরিবর্তে আর এখানে দেখো আবারও তার উপরে আমি বারোটা করে করে গোলাপি কালারের পাতা দিয়েছি দুদিকেই। দেওয়ার পরে সেম এখানে দেখো আবারও এক চোখ ষোলোটা আমি গোলাপি কালারের পাতা দিয়েছি ডান দিকে, আর বাঁ দিকে দিয়েছি সাদা। তো দেওয়ার পরে এখানে দেখো দু চোখ আমি সাদা পাতাটা দিয়ে দিয়েছি। তো ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশটা করে করে দুদিকেই। দেওয়ার পরে এখানেতে দেখো আটটা, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তো আটটা আমি গোলাপি কালারের পাতা দুদিকেই দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো আবারও আমি বাঁ দিকে দেখো এখানেতে চারটে সাদা পাতা, চারটে গোলাপি পাতা, চারটে সাদা, আবার চারটে বেগুনি, আবার চারটে সাদা, আবার চারটে দেখো এখানেতে গোলাপি, তারপরে আবারও চারটে হচ্ছে সাদা পাতা দিয়েছি বাঁ দিকে। আর ডান দিকটাই দেখো পুরোটাই যতটা চারটে করে করে আমি বাঁ দিকে পাতা দিয়েছি, তো পুরোটাই দেখো ডান দিকে গোলাপি কালারের পাতা দিয়েছি আমি। দেওয়ার পরে এখানে আবারও আমি বারোটা করে করে দুদিকেই গোলাপি কালারের পাতাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো এক ছোক আমি হচ্ছে গোলাপি কালারের পাতাটা মানে ষোলোটা পাতা আমি ডান দিকে দিয়েছি, বাঁ দিকে দিয়েছি সাদা। দেওয়ার পরে এখানে দু ছোক আবার আমি সাদা পাতা দিয়ে দিয়েছি বত্রিশটা করে করে দুদিকেই। দেওয়ার পরে এখানে দেখো আবারও আমি আটটা দেখতে পাচ্ছ আটটা গোলাপি কালারের পাতা দুদিকেই দিয়ে দিয়েছি আটটা করে করে। দেওয়ার পরে এখানে আবারও দেখো বাঁ দিকেতে চারটে আমি সাদা দিয়েছি, চারটে গোলাপি, চারটে সাদা, চারটে বেগুনি, আবার চারটে সাদা, চারটে গোলাপি, আবার চারটে সাদা পাতা দিয়েছি বাঁ দিকে। আর ডান দিকে দেখো পুরোটাই আমি দিয়েছি গোলাপি কালারের পাতা। তো এইখানে দেখো তো সেম এখানে যেটা দেখালাম তো সেইটার মতনই এখানে দেখো এখানেও পাতাটা আমি দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে এখানে দেখো আবার আমি হচ্ছে বারোটা করে করে দুদিকে গোলাপি কালারের পাতাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এক চোখ আমি গোলাপি কালারের পাতাটা দিয়েছি হচ্ছে ষোলোটা ডান দিকে, আর বাঁ দিকে দিয়েছি সাদা। তো দেওয়ার পরে দেওয়ার পরে এখানে দেখো বেশ কিছুটা আমি সাদা পাতা দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ। তো বেশ কিছুটা সাদা মানে এখানে আমি তোমাদেরকে বলে দিচ্ছি কছক দিয়েছি, তো গুনে দেখাতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, তাতে ভিডিওটা বড় হয়ে যাবে, তো সেই জন্যেই। তো এখানে দেখো বেশ কিছুটা সাদা মানে হচ্ছে আমি এখানেতে পাঁচ ছক সাদা পাতা দিয়ে দিয়েছি।
এক ছোক মানে হচ্ছে ষোলোটা, আর পাঁচ ছোক মানে হচ্ছে ষোলো পাঁচে আশিটা। তো আশিটা সাদা পাতা আমি দুদিকেই দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো ডগের পয়রা খুপিটার আমি পাতা খাইয়ে দিয়েছি। তো এখানে দেখো বারোটা করে করে দুদিকে আমি গোলাপি কালারের পাতাটা দিয়েছি। তারপর এখানে চারটে করে করে সাদা পাতা দিয়েছি। তারপর আবার দেখো বেগুনি কালারের পাতাটা আমি বারোটা করে করে দুদিকে দিয়েছি। দেওয়ার পরে সেম আবার এখানে তিন চোখ আমি সাদা পাতা খাইয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে আমি চার নম্বর পাটিটার গোড়া দিয়ে দিলাম। তো এবার আমি পাঁচ নম্বর পাটিটার গোড়া দেবো। তো আজকে আমি পাঁচটা পাটিরই গোড়া দেবো। তো এই পাঁচ নম্বর পাটিটা পর্যন্ত গোড়াটা দেবো, তো তা না হলে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো তারপরে এখানে যেই পাঁচটা পাটি বাকি থাকছে তো সেটাও খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। তো এই ভিডিওটা দেওয়ার পরে তো এখানে দেখো, তো এইটা হচ্ছে পাঁচ নম্বর পাটিটা দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে আট পাতার গোড়া ধরে নিয়েছি। তো পুরো তালাইটাই আমার আট পাতারই আছে। তো দেখতে পাচ্ছ তোমাদেরকে আগের আমি এগুলোও দেখিয়েছিলাম, তো আট পাতারই গোড়া। তো বাঁ দিকের যেই ভিডিওর আমি গোড়ার ভিডিওগুলো দিয়েছিলাম তো সেখানেও। তো চলো, তো এখানে দেখো গোড়াটা আমি ধরে নিয়েছি আট পাতার, দিয়ে নিয়ে এখানে এক ছোক ষোলোটা করে করে দুদিকে সাদা পাতা খাইয়ে দিয়েছি মুড়ার জন্য। দেওয়ার পরে এখানে আমি দেখো বারোটা করে করে পয়রা খুপির জন্য গোলাপি কালারের পাতা দিয়ে দিয়েছি দুদিকেই। দেওয়ার পরে চারটে করে করে সাদা পাতা দিয়েছি দুদিকেই। দেওয়ার পরে আবারও দেখো আমি বেগুনি কালারের পাতাটা দিয়ে দিয়েছি দুদিকেই বারোটা করে করে। দেওয়ার পরে এখানে দেখো বেশ কিছুটা আমি সাদা পাতা কিন্তু এখানেতে দিয়ে দিয়েছি। তো এখানে বেশ কিছুটা সাদা পাতা মানে হচ্ছে পাঁচ ছক সাদা পাতা আছে। তো পাঁচ ছক সাদা পাতা মানে এক ছক মানে হচ্ছে ষোলোটা, তো ষোলো পাঁচে আশিটা। তো আশিটা সাদা পাতা আমি এখানেতে দুদিকেই দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানেতে দেখো দেখতে পাচ্ছ আটটা করে করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা করে করে দুদিকে আমি গোলাপি কালারের পাতাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আবারও দেখো সেম আমি বাঁ দিকেতে চারটে সাদা, চারটে গোলাপি, চারটে সাদা, চারটে বেগুনি, চারটে সাদা, আবার চারটে গোলাপি আর চারটে সাদা পাতা দিয়েছি বাঁ দিকে। আর ডান দিকে দেখো দিয়েছি পুরোটাই হচ্ছে গোলাপি কালারের পাতা। তো যখন দেখো চারটে করে পাতা খাইছি সেখান থেকে আর দেখো শেষ হচ্ছে চারটে পাতা, তো সেখান পর্যন্ত গোলাপি কালারের পাতাটা দিয়েছি আমি ডান দিকে। দেওয়ার পরে আবার এখানে দেখো বারোটা করে করে আমি দুদিকেই গোলাপি কালারের পাতাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে আমি এক ছোক গোলাপি কালারের পাতাটা দিয়েছি হচ্ছে ডান দিকে, আর বাঁ দিকে দিয়েছি সাদা। দেওয়ার পরে আবারও এখানে সেম আমি দু ছোক হচ্ছে সাদা পাতাটা খাইয়ে দিয়েছি দুদিকেই, হচ্ছে ষোলোটা করে এক ছোক, তো বত্রিশটা, তো বত্রিশটা করে করে দুদিকে আমি সাদা পাতাটা খাইয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানেতে দেখো আবার আমি আটটা করে করে দুদিকেই হচ্ছে গোলাপি কালারের পাতাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আবারও সেম দেখো এখানেতে আমি হচ্ছে চারটে দেখো সাদা, চারটে গোলাপি, চারটে সাদা, আবার চারটে বেগুনি, আবার চারটে সাদা, চারটে গোলাপি, আবার চারটে সাদা দিয়েছি বাঁ দিকে। আর ডান দিকটায় দেখো পুরোটাই দিয়েছি গোলাপি কালারের পাতা। দেওয়ার পরে এখানেতে দেখো আবার আমি বারোটা করে করে দুদিকেই গোলাপি কালারের পাতাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আবার এক ছোক আমি হচ্ছে গোলাপি কালারের পাতাটা দিয়েছি হচ্ছে ডান দিকে, আর বাঁ দিকে দিয়েছি সাদা পাতাটা। দেওয়ার পরে তো দেওয়ার পরে এখানেতে দেখো আবারও আমি বেশ কিছুটা সাদা পাতা দিয়ে দিয়েছি। তো বেশ কিছুটা সাদা পাতা মানে হচ্ছে ক চোখ সাদা পাতা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো ছ ছোক সাদা পাতা আছে, তো এক চোখ মানে হচ্ছে ষোলোটা, তো ষোলো ছয় হচ্ছে ছিয়ানব্বইটা। তো ছিয়ানব্বইটা সাদা পাতা এখানেতে দুদিকেই দেওয়া আছে। তো দেওয়ার পরে এখানে দেখো পয়রা খুপিটার জন্য আমি এখানে পাতা খাইয়ে দিয়েছি, সেম বারোটা করে করে গোলাপি, চারটে করে করে সাদা, বেগুনি, আবার তিন ছক সাদা দিয়েছি। তো পয়রা খুপির পাতাটা খাওয়ানোর পরে তো তোমাদিকে আমি হচ্ছে রাজগেট তালাইটার দেখতে পাচ্ছ, তো রাজগেট তালাইটার উল্টো করার পরে ডান দিকের মধ্যিখান থেকে পাঁচ পাটির গোড়া আমি এই ভিডিওটাতে দিয়ে দিলাম। তো আশা করি তোমরা তালাইটার গোড়াটা বুঝতে পেরেছো। তো চলো আর আমি ভিডিওটা বড় করছি না। তো যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তার সাথে সাথে একটা করে শেয়ার করে দেবে, তো যাতে সবারই কাছে এরকম সুন্দর সুন্দর তালাইয়ের ডিজাইনের গোড়া পৌঁছে যায়। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওয়।